কুকুরের খাবার, যেহেতু অনেকে পোষা কুকুর পালে, বড় breed, small breed, large breed, অর্থাৎ জার্মান শেপার্ড, রটওয়েলার, এই টাইপের পোষা কুকুরগুলো পালে। এই যে আমাদের কাছে খাবারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে তিনশো গ্রাম পাচ্ছেন চারশো পঞ্চাশ এবং এক কেজি পাচ্ছেন সাতশো পঞ্চাশ। এবং বড় পাখির এই যে ম্যাকাওয়ার খাবার আছে আমাদের কাছে, কাকাতুয়ার খাবার আছে, লরিকেটের খাবার আছে আমাদের কাছে, আমাদের কাছে কোকাটালের খাবার আছে, বাজরিগার আছে, প্রিন্স আছে, লাভবার্ড আছে, প্রত্যেকটা পাখির খাবার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ব্যাগের কালেকশন আছে, bag pack, hand bag, side bag, trolley bag, সব ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হাউজের কালেকশন আছে আমাদের কাছে এবং পাশাপাশি আমাদের কাছে টয়ের কালেকশন পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের টয়ের কালেকশন পেয়ে যাচ্ছেন। Welcome to Shokher Tola আশি টাকা প্রিমিয়াম pet shop. অনেকে আমাদের কাছে জানতে চায় বা অনেকে শখের তোলা আশি টাকাটা আসলে কি বা এখানে কি পাওয়া যায় অনেকে জানতে চায়। শখের তোলা আশি টাকাটা হচ্ছে একটা প্রিমিয়াম pet shop, অর্থাৎ বিড়াল, কুকুর, অ্যাকোরিয়ামের মাছ, পাখি, পোষা পাখি যেটাকে বলে, খরগোশ, হ্যামস্টার, অর্থাৎ যত অ্যানিমেল আছে, পোষা প্রাণী আছে, তাদের হচ্ছে খাবার, অ্যাক্সেসরিজ, লিটার সব কিছু একসাথে এক শপে পেয়ে যাচ্ছেন শখের তোলা আশি টাকা। শখের তোলা আশি টাকা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে, ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা। এবং শখের তোলা আশি টাকা একটা ফিজিক্যাল শপ আছে, যেটা সুপার শপের মতো দেখতে, একবারে সব কিছু গোছালো, বিড়ালের খাবার, বিড়ালের অ্যাক্সেসরিজ, বিড়ালের ক্যারি করার ব্যাগ, বিড়ালের লিটার, কুকুরের খাবার, কুকুরের লিটার, কুকুরের অ্যাক্সেসরিজ, কুকুরের হার্নেস, পাখির খাবার, মাছের খাবার, হ্যামস্টারের বা খরগোশের খাবার, সব কিছু একসাথে এক শপে পেতে হলে আপনাকে আসতে হবে শখের তোলা আশি টাকা প্রিমিয়াম pet shop. এখন অনেকে জানতে চায় তাহলে শখের তোলা আশি টাকা প্রিমিয়াম পেট শপের লোকেশনটা কোথায়? লোকেশনটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। এরপরও আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, ঢাকার প্রাণকেন্দ্র ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, অর্থাৎ লিফটের চার, ক্যাপসুল লিফটের সামনে, একেবারে সামনে পঁয়ত্রিশ নাম্বার শপ। যেও কাউকে অর্থাৎ নিচে এসে সিকিউরিটি গার্ডকে বললে আমাদের শপটা দেখিয়ে দিব, লিফটটা দেখিয়ে দিবে, আপনারা সরাসরি চলে আসতে পারেন বা স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। অনলাইনে বা শপে অর্ডার, অনলাইনে বা বাসা নিতে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অর্ডার করতে পারেন। বা যারা ফেসবুক থেকে দেখছেন তারা তো ফেসবুকে অর্ডার করতে পারছেনই। আমাদের পেজ শখের তোলা আশি টাকা এবং আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে পাবেন। যারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে শখের তোলা আশি টাকার কোন প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে চান, কি প্রোডাক্ট দেখতে চান, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। শেষ পর্যন্ত যদি ভিডিওটা না দেখেন তাহলে শখের তোলা আশি টাকা প্রিমিয়াম পেট শপে কী পাওয়া যায় এবং কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আপনারা বুঝতে পারবেন না। সো কথা না বাড়িয়ে আজকে শুরু করব আমাদের কাছে কি পাওয়া যায়। শুরুতে আমরা দেখিয়ে দিব কুকুরের খাবার। যেহেতু অনেকে পোষা কুকুর পালে, বড় breed, small breed, large breed, অর্থাৎ জার্মান শেপার্ড, রটওয়েলার, এই টাইপের পোষা কুকুরগুলো পালে। এই যে আমাদের কাছে খাবারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, থাইল্যান্ডের number one brand smart heart কুকুরের খাবার তিন কেজি, বর্তমান মূল্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের প্রাইসগুলো একবারে রিজনেবল প্রাইস, আমাদের কোনো ওভার কোনো প্রাইস নেই। এই যে পেডিগ্রি আছে, পেডিগ্রি এটা নিতে পারেন, এটা ষোলোশো পঞ্চাশ টাকা এবং ষোলোশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট এইট কেজি, এক কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সাতশো নব্বই টাকা। এবং আমাদের কাছে পাশাপাশি আপনার পেডিগ্রি পাউচ পেয়ে যাচ্ছেন এবং জুলসের ডগ ফুড পেয়ে যাচ্ছেন। এবং অনেকে হচ্ছে কুকুরের ওয়েট ফুড চায়, এই যে কুকুরের can food আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন চারশো গ্রাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবং কুকুরের অনেকে হচ্ছে যে ক্যালসিয়াম বঞ্চা, অনেক কুকুর হচ্ছে ক্যালসিয়াম কম থাকে, ক্যালসিয়াম বঞ্চা এগুলো নিতে পারেন নয়শো পঞ্চাশ টাকা। এবং কুকুরের ওয়েট ফুডের মধ্যে আমাদের কাছে কুকুরের পাউসও অ্যাভেলেবেল আছে, পেডিগ্রি অ্যাডাল্ট এবং পাপ্পি দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অর্থাৎ বাচ্চা কুকুর অ্যাডাল্ট মাত্র নাইনটি ফাইভ পঁচানব্বই টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন। কুকুর, অনেক কুকুর হচ্ছে শাউট করে বা বাইরে এগ্রেসিভ, বাইরে নিতে পারেন না, সেক্ষেত্রে ওদের এই যে মাজেল অ্যাভেলেবেল আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কুকুরের খেলার জন্য অনেকে চিওবন চায়, আমাদের কাছে চিওবন আছে চার ইঞ্চি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এগুলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের কাছে অনেকে কুকুরকে অপারেশন করান বা ই কলার চান, এই যে আমাদের কাছে ই কলার আছে কুকুরের চার নাম্বার পাঁচ নাম্বার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও অনেকে হচ্ছে হাউস ডগ পালে, অর্থাৎ বাসার মধ্যে কুকুর পালে, সেক্ষেত্রে ওদের পি পটি করানোর জন্য স্পেস পায় না বা কীভাবে করাবে খুঁজে পায় না। এই যে আমাদের কাছে পটি ট্রে আছে, এগুলো দিয়ে বাসায় ট্রেনিং করাতে পারেন কুকুর, একবারে রিজনেবল প্রাইস পাঁচ হাজার একশো টাকা। এছাড়া হচ্ছে যে অনেকে হচ্ছে আউটডোরে কুকুর পালে, সেক্ষেত্রে কুকুরের পটিগুলো পরিষ্কার করার জন্য স্কুপার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কুকুরের পটি দিয়ে একটু স্মেল থাকে, ব্যাড স্মেল থাকে, নর্মাল ছোটো স্কুল দিয়ে ইউজ করা যায় না বা দাঁড়িয়ে করতে পারেন, সেক্ষেত্রে এই যে আমাদের কাছে আছে এই যে নর্মালি কুকুরের পটি আপনার পরিষ্কার করতে পারেন একবারে সহজ সহজ সিস্টেমে। পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাখির খাবার, অর্থাৎ অনেকে টেম পাখি পালে, যেহেতু এখন হচ্ছে একবারে বৈশাখ মাসের শেষ, এখন হচ্ছে অনেক পাখি বাচ্চা দেয়, তো সেক্ষেত্রে অনেকে টেম করে বা হ্যান্ড ফিডিং করে, সেক্ষেত্রে হ্যান্ড ফিডের আমাদের কাছে সব কয়েকটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই যে পেটস ল্যাবের হ্যান্ড ফিডিং পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাঁচশো গ্রাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, পাশাপাশি দুইশো পঞ্চাশ গ্রাম পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, এক কেজি পাচ্ছেন পনেরোশো টাকা। এছাড়া একবারে ছোট বাচ্চাদের জন্য পেটস ল্যাবের মিনিটা পাচ্ছেন সুপার প্রিমিয়াম, এটা পেয়ে যাচ্ছেন একশো আশি গ্রাম চারশো পঞ্চাশ টাকা। একটু বড় হয়ে গেছে ওদেরকে একটু হার্ড টাইপের খাবার দিয়ে এই যে ফ্রুট মিক্সটা দিতে পারেন পাখিকে তিনশো পঞ্চাশ টাকা। এগ ফুড দিতে পারেন, এই যে এগ ফুড দিতে পারেন, এটা তিনশো পঞ্চাশ টাকা। এই যে অনেকে হচ্ছে সান কনুর, যাদের হচ্ছে কনুর আছে, সরি সান কনুর না, এটা হচ্ছে লরিকেট আছে, লরিকেটের জন্য স্পেশাল পেটস ল্যাবের খাবার আছে, এগুলো নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই সফট ফুড আছে, বাজরিকার প্রিন্সের জন্য সফট ফুড আছে তিনশো পঞ্চাশ টাকা। এবং ময়না পাখির জন্য খাবার আছে মাত্র এক কেজি তিনশো পঞ্চাশ টাকা, চারশো গ্রাম একশো আশি টাকা। পাশাপাশি আমাদের কাছে যে এগ ফুড যারা চান এগ ফুড পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিনশো গ্রাম পাচ্ছেন চারশো পঞ্চাশ এবং এক কেজি পাচ্ছেন সাতশো পঞ্চাশ। এবং বড় পাখির এই যে ম্যাকাওয়ার খাবার আছে আমাদের কাছে, কাকাতুয়ার খাবার আছে, লরিকেটের খাবার আছে আমাদের কাছে, আমাদের কাছে কোকাটালের খাবার আছে, বাজরিগার আছে, প্রিন্স আছে, লাভবার্ড আছে, প্রত্যেকটা পাখির খাবার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একবার রিজনেবল প্রাইস। পাশাপাশি আমাদের কাছে টয়গুলো পেয়ে যাচ্ছেন পাখির। এই যে বিভিন্ন ধরনের পাখির টয়, এটা হচ্ছে দুইশো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা, একশো টাকা। এই যে পাখির এই যে এই বাটিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। পাখির স্ক্যাচার বোর্ড পাচ্ছেন আমাদের কাছে, টেম পাখিকে টেম করার স্ক্যাচার বোর্ড মাত্র একশো পঞ্চাশ। পাখির এই যে রিং রিং খেলনাটা পেয়ে যাচ্ছেন, পাখি মুখে করে নিয়ে আসে এটার মধ্যে রাখবে একশো পঞ্চাশ টাকা। পাখির ট্রলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাখির বাস্কেট বল পেয়ে যাচ্ছেন, এই যে পাখি বাস্কেট বল খেলবে, বাস্কেট বল খেলবে, উপরে উঠবে, বাস্কেট বলটা উপরে উঠবে, এই যেগুলো বলটা উপরে উঠবে নিতে পারেন একশো পঞ্চাশ টাকা। পাখির বাটি আছে, পাখির মই আছে, হামসা, অর্থাৎ সব কিছু একসাথে একসাথে পেয়ে যাচ্ছেন। পাখির পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিড়ালের খাবার। বিড়ালের সব ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া, থাইল্যান্ড, তার্কিশ, চেক প্রজাতন্ত্র, আমাদের কাছে প্রত্যেকটা কান্ট্রির খাবারগুলো অ্যাভেলেবেল আছে, ছোট থেকে বড় সব সাইজের অ্যাভেলেবেল আছে। এই যে একটা ব্র্যান্ড আছে হাইসান পেট প্রিমিয়াম, তিন কেজি মাত্র এগারোশো নব্বই টাকা। হুইসক্যাস আছে তিন কেজি ষোলোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ফ্লেভার। এই পাশাপাশি ছোটো প্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র, এই দেখেন মাত্র একশো গ্রাম পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত আমাদের কাছে খাবার অ্যাভেলেবল আছে প্রত্যেকটা সাইজ। এই থাইল্যান্ডের খাবার আছে ক্যানিবার তিন কেজি আছে, ওয়ান পয়েন্ট টু কেজি আছে, চারশো গ্রাম ন্যাচারাল ব্রিজ আছে দেড় কেজি বারোশো পঞ্চাশ, স্মার্ট হার্ট তিন কেজি ষোলোশো তিরিশ টাকা, সাথে চারশো গ্রাম ফ্রি। আমাদের কাছে চুলি আছে দেড় কেজি এগারোশো তিরিশ টাকা। আমাদের ফেলেশিয়া আছে দুই কেজি চোদ্দোশো তিরিশ টাকা। আমাদের কাছে এনজয় আছে, তার্কিশ একটা খাবার এনজয়, খুবই ভালো প্রিমিয়াম টাইপের খাবার, তিন দুই কেজির দাম নয়শো তিরিশ টাকা। পাশাপাশি আমাদের কাছে কুকুর বিড়ালের সব ধরনের সাপ্লিমেন্ট অ্যাভেলেবল। অনেক কুকুর হচ্ছে খা বিড়াল কুকুরের খাবারের অরুচি, খেতে চায় না, ওদের ঠান্ডা লাগছে, জ্বর আসছে, গায়ে পোকা আছে, সব ধরনের মেডিসিন বা সাপ্লিমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পেটমিজেল আছে, ক্যাটিস্টার আছে, পেতামাইনো, হিমকল, লিপ ফিফটি টু, ফারগুলো, স্টারকোর, অস্টাপেড, উটকিট, সব। এই যে স্পটনগুলো আছে, পোকার স্পটন, পেতকোট আছে, ক্যাটনিপ আছে, লিটারের ব্যাড স্মেলের জন্য ডিউরাইসিনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ব্র্যান্ডের লিটার আছে, প্রিমিয়াম, লো গ্রেড, আড়াইশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে পাঁচ লিটার লিটার পেয়ে যাচ্ছে আড়াইশো শুরু করে আটশো পঞ্চাশ টাকা। এই যে আমাদের কাছে সিলিকা লিটার আছে, সিলিকা, এগুলো নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। সব ধরনের শ্যাম্পু আছে, ইন্ডিয়ান, থাইল্যান্ড, জার্মানি, ইউকে, সব ধরনের। হিমালয়া আছে চারশো পঞ্চাশ গ্রাম এগারোশো এক হাজার নব্বই টাকা, দুইশো গ্রাম আছে পাঁচশো তিরিশ টাকা। এই যে বেফারের শ্যাম্পু আছে, ডগ শ্যাম্পু নয়শো তিরিশ টাকা, লোজলো শ্যাম্পু আছে পাঁচশো তিরিশ টাকা, হবি আছে সাতশো নব্বই টাকা, পেট শ্যাম্পুটা আছে শ্যাম্পু উইথ কন্ডিশনার চারশো পঞ্চাশ, মেলাও শ্যাম্পু আছে আটশো নব্বই টাকা। আমাদের কাছে যে চিক চ্যাম শ্যাম্পুটা আছে ছয়শো পঞ্চাশ, বাইলিন আছে ছয়শো, এবং পারফিউমের হিউজ কালেকশন আছে, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো নব্বই টাকা পর্যন্ত। বায়োলিন আছে, লোজোলো আছে, সবগুলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ট্রিটের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে বিড়ালকে পোষ মানানোর জন্য বা ওকে কমান্ড শোনানোর জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো ট্রিট। এই ট্রিট খাওয়াতে পারেন, আপনার কমান্ড শুনবে, কথা শুনবে, অর্থাৎ আপনার সাথে একটা রিলেশন হবে। সেগুলো নিতে ড্রাই ট্রিট আছে দুইশো পঞ্চাশ টাকা, বিল্লি চিয়াও আছে দুইশো বিশ টাকা, স্মার্ট হার্ট দুইশো বিশ, মিউ দুইশো বিশ। পাশাপাশি আপনার পেয়ে যাচ্ছেন বায়োলিনের ট্রিট পেয়ে যাচ্ছেন ছয় পিসের প্যাকেট মাত্র দুইশো আশি টাকা, উইনপি পাঁচ পিস দুশো তিরিশ টাকা। এবং আমাদের কাছে পেট ম্যাটও পেয়ে যাচ্ছেন দুইশো দশ টাকা পাঁচ পিসের প্যাকেট। এছাড়া বিভিন্ন ধরনের এই যে বিড়ালের টাওয়ার আছে, সেলফ টাওয়ার, বিড়াল নিজেরা নিজেরা খেলতে পারে, এগুলো নিতে পারেন আট হাজার পাঁচশো টাকা। বিড়ালের যে খুব প্রিমিয়াম টাইপের একটা লিটার বক্স আছে, এটা নিতে পারেন সাত হাজার পাঁচশো। ডগ লিটার বক্স আছে আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা। বড় সব ধরনের খাবার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বড় প্যাকেট, যাদের একটু বড় টাইপের প্যাকেট নিতে চান সবগুলো অ্যাভেলেবল আছে, সব ব্র্যান্ডগুলো অ্যাভেলেবল আছে, নিতে পারেন। এই যে ব্যাগের কালেকশন আছে, bag pack, hand bag, side bag, trolley bag, সব ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হাউজের কালেকশন আছে আমাদের কাছে। এবং পাশাপাশি আমাদের কাছে টয়ের কালেকশন পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের টয়ের কালেকশন পেয়ে যাচ্ছেন একবার রিজনেবল প্রাইস, তিরিশ টাকা থেকে শুরু করে আনলিমিটেড প্রাইস পর্যন্ত আমাদের কাছে টয়ের কালেকশন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই যে বিড়ালের সানগ্লাস পাচ্ছেন আমাদের কাছে, এই যে বিড়াল কুকুরের টুপি পাচ্ছেন, এই যে বিড়াল, এটা হচ্ছে কুকুরের টুপি, এটা হচ্ছে বিড়ালের টুপি পেয়ে যাচ্ছেন। বিড়ালেরটা দুশো পঞ্চাশ, কুকুরেরটা তিনশো পঞ্চাশ। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের ওয়াকিংয়ে নিয়ে যাবেন, বিড়ালকে হাঁটতে নিতে চান, হাঁটতে নিতে চান, ঘুরতে নিতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, বিভিন্ন ধরনের কলার অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ধরনের হার্নেস অ্যাভেলেবেল আছে। একশো সত্তর টাকা, তিনশো টাকা, চারশো তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো। এবং নখ কাটার আছে, বিড়ালের নখ কাটতে হয়, মানুষের নখ নেল কাটার দিয়ে বিড়ালের নখ কাটলে নখগুলো ভেঙে যায়, কাটে না। আমাদের কাছে বিভিন্ন ধরনের নখ কাটার পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ। ফিডার আছে, এই যে ফিডার, বাচ্চা বিড়ালকে অনেক সময় মা ফিডিং করাতে পারে না, ফিডারের প্রয়োজন হয়, নিতে পারেন একবার রিজনেবল মাত্র দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, একশো আশি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের গ্রুমিং ব্রাশ আছে, বিড়ালের গ্রুমিং করাতে হয় যেন পশমগুলো জট না বাঁধে, সিল্কি থাকে। দুইশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে পাঁচশো, সাতশো সব ভ্যারিয়েন্টের, এই যে সব ব্র্যান্ডের গ্রুমিং ব্রাশ আর ট্রিমার অ্যাভেলেবেল আছে। যেহেতু এখন গরম, অনেকে ট্রিমার চায়, ট্রিমার অ্যাভেলেবেল আছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আমাদের কাছে এই যে বিড়ালের ডাইপার অ্যাভেলেবেল আছে, বিড়ালের ডাইপারগুলো নিতে, বিড়াল কুকুরের ডাইপার মাত্র আশি টাকা পিস। পি প্যাড বা ট্রেনিং প্যাড আছে, বিভিন্ন ধরনের ট্রিট আছে, বিভিন্ন এই যে বিড়াল বা কুকুরের চোখ কান মোছার জন্য টিস্যু আছে মাত্র চারশো টাকা। এবং তাওয়াল আছে গোসল করে ইউজ করার জন্য পাঁচশো টাকা। বোথ টুথব্রাশ সেট আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শাওয়ার ব্রাশ, বিভিন্ন ধরনের টয় কালেকশান এবং মিস মেকার আছে, যে মিস মেকার বিড়ালে, এটা নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন আছে।
এই যে হিউজ ড্রেসের কালেকশন আছে বিড়ালের, ছেলে মেয়ে সব পার্টি ড্রেস, সব ধরনের ড্রেসের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একবার রিজনে চারশো টাকা থেকে শুরু করে সাড়ে সাতশো টাকা পর্যন্ত। ট্রিজারের কালেকশন আছে, সেলফ টিজার। আমরা অনেকে নিজেরা বিড়ালের সাথে খেলতে পছন্দ করি, সেক্ষেত্রে এই টিজারগুলো নিতে পারেন মাত্র দুইশো টাকা। এবং কম দামি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একশো টাকারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে বিভিন্ন ধরনের, এই যে বিভিন্ন ধরনের টিজার আছে, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো, দুইশো। এই যে সেলফ টাওয়ারগুলো অ্যাভেলেবল আছে চারশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এছাড়াও ডগের হার্নেস পেয়ে যাচ্ছেন। ডগের ডগ যেহেতু একটু এগ্রেসিভ হয়, একটু লার্জ ডগ হয়, সেক্ষেত্রে ডগের বিভিন্ন ধরনের হার্নেস আছে আমাদের কাছে। সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এগারোশো, হাজার পঞ্চাশ, বিভিন্ন ধরনের। একবারে বড় ডগের জন্য এই যে পুলিশ হার্নেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগারোশো টাকা, একবারে বড় ডগের জন্য। কলার আছে, পুলিশ কলারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারেন চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লিশ অ্যাভেলেবেল আছে। পাশাপাশি মাছের খাবার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এই যে মাছের খাবার পেয়ে যাচ্ছেন দশ টাকা থেকে শুরু করে পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত মাছের খাবার পাচ্ছেন। এই যে হিউজ কালেকশন মাছের খাবার, হিউজ কালেকশন মাছের খাবার পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার পাশাপাশি অ্যাকুরিয়ামের filter, air filter, hope filter, power filter, সব ধরনের ফিল্টার পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আনলিমিটেড প্রাইস। পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খরগোশের কালেকশন। এখন খরগোশের কালেকশনের মধ্যে খরগোশের সব ফ্রুটগুলো আমাদের কাছে smart heart, Interneuti, pets life, gold wings, জাঙ্গাল, সবগুলা। স্মার্ট হার্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাঁচশো বিশ টাকা এক কেজি খরগোশের খাবার। এছাড়াও এই যে হিউজ কালেকশন, অর্থাৎ একসাথে এক শপে যেই কোনো জিনিস, বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ, পোষা পাখি, পোষা পাখি, পোষা বিড়াল, পোষা কুকুর, সব কিছু একসাথে এক শপে পেতে হলে আপনাকে আসতে হবে শখের তোলা আশি টাকাতে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। যারা আমাদের ভিডিওটি দেখছেন, ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেসটি দেওয়া আছে, চাইলে সরাসরি পারচেস করতে পারেন। অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজে বা ইনবক্সে নক করতে পারেন। এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you, আসসালামু আলাইকুম।